যার মাহফিল শোনার জন্যে করে মানুষ একদিন আগে থেকেই সেখানে যায়া ঘুমায়। অর্থাৎ মিজানুর রহমান আজহারীর মাহফিল শোনার জন্যে লালমনিরহাটে এমন একটি নজিরবিহীন ঘটনা ঘটে গেল, একদিন আগে মানুষ সেখানে যা রাত যাপন করেছে, এমন একটি ঘটনা সোশ্যাল মিডিয়াতে তোরপাল হয়েছে। আসলেই অনেকে বলতেছে কেন এই ধরনের এমন একটি কাজ লালমনিরহাটের জনগণ করলো। আসলেই যেখানে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ শ্রোতা তাকে দেখার জন্য, আলোচনা শোনার জন্য অতি আগ্রহে বসে থাকে। অনেকে মনে করে যে আমরা দিনের বেলা যদি রওনা দেই তাহলে আমরা সামনে যাইতে পারবো না, এর জন্য অনেকেই তাকে দেখার জন্য করে একটি নজর দেখার আশায় তার মাহফিলে হাজির হওয়ার জন্যে একদিন দুই দিন আগে থেকেই তারা বসে থাকে। এমনকি তারা সেখানে যায়া রাত্রি যাপন করে, ঘুম পাড়ে এবং সেখানে তারা 3 দিনের একটি দিনই তাবলিগের কাজের মতো অনুষ্ঠিত একটি সমাবেশ তারা তৈরি করে। এমন একটি পরিস্থিতি মিজানুর রহমান আজহারীর মাহফিলে ঘটে আসতেছে। কিন্তু অনেকেই বলতেছে মিজানুর রহমান আজহারীর মাহফিলে এত লোক হইতেছে, এর মূল উদ্দেশ্য নাকি তার সংগঠন জামাতের পক্ষ থেকেই এত লোক ওখানে জড়ো করা হইতেছে এবং এর পরিকল্পিত মাহফিল। আমি একটা কথা বলতে চাই, পরিকল্পিতই হোক বা সংগঠনের পক্ষেই হোক, যে কোনো পক্ষেই মাহফিলটা হোক না কেন, উনি কোরআনের কথা বলে, এটাই সবচাইতে আমাদের কাছে ভালো লাগে। আসলেই ওনার গতকালকে লালমনিরহাটের আলোচনায় আমরা মুগ্ধ হয়েছি। উনি এর আগে যত আলোচনা করেছেন, অনেক সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে উনি গোস্তাকে রাসূলের মতো বক্তব্য দিয়েছেন, কিন্তু গতকালকের যে আলোচনাটা আমরা শুনেছি অত্যন্ত ভালো লেগেছে। আমরা চাই হুজুর এইভাবে তার দিনকে প্রচার করুক এবং সে তার ভুল ত্রুটিগুলোকে সমাধান করে সে হকের পথে চলে আসুক এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সে আন্তরিক মহাব্বত নিয়ে আসুক। কারণ ওনার গতকালকের আলোচনা আমরা অনেকেই লাইভের মাধ্যমে শুনেছি, অনেক ভালো লেগেছে। এই জন্য অত্যন্ত ধন্যবাদ জানাইতেছি হুজুরের প্রতি এবং আন্তরিক মোবারকবাদ জানাইতেছি, দোয়া করতেছি আল্লাহ তাআলা যেন তার ভেতর থেকে দিনই কথাগুলো বের করে, যেই কথাগুলোর মাধ্যমে মানুষেরা হেদায়েত হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধরনের কথা বলার তৌফিক আর সুযোগ দান করুন। আল্লাহুম্মা আমিন।